সীমান্তে বিদেশি ড্রোন উদ্ধার করল পুলিশ, এলাকায় চাঞ্চল্য। বিদেশে তৈরি হওয়া ড্রোন উদ্ধার ঘিরে রহস্য দানা বাঁধছে। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ থানার স্যান্ডেলবিল গ্রাম পঞ্চায়েতের বাঁকড়া গাজীপুর এলাকার পুকুর থেকে ড্রোন উদ্ধার। তারপর জানা যায় এটি বিদেশি ড্রোন। এলাকা সূত্রে জানা যায়, গতকাল বুধবার গভীর রাতে এলাকায় বিকট শব্দ হয়। তারপর দেখা যায় পুকুরে একটি ড্রোন পড়ে রয়েছে। আতঙ্কিত এলাকাবাসীরা পুলিশকে খবর দিলে ঘটনাস্থলে হিঙ্গলগঞ্জ থানার পুলিশ এসে ড্রোনটিকে উদ্ধার করে। পরে জানা যায় এটি বিদেশি প্রযুক্তিতে তৈরি ড্রোন। এই নিয়ে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। এর আগেও বেশ কয়েকবার ভারত বাংলাদেশ সীমান্তের হিঙ্গলগঞ্জ, আবার কখনো হাসনাবাদ, কাটাখাল, স্যান্ডেলবিলে রাতের অন্ধকারে ড্রোন দেখেছিল এলাকাবাসী। সীমান্তের দূরত্বের জেরে নিয়ন্ত্রণের বাইরে চলে যায় বলে ড্রোনটি লক্ষ্যভ্রষ্ট হয়ে পুকুরে পড়ে যায়। পুলিশ ও বিএসএফ ড্রোন কন্ট্রোলারের খোঁজে তল্লাশি চালাচ্ছে।
ডোম পাওয়া গিয়েছে। ও দেখলাম আস্তে আস্তে ঘুরতে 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 তো পড়ে গেল, পড়ে গিয়ে ডুবে গেল। তারপরে থানাকে সংবাদ হলো, থানায় এসে নিয়ে গেল জলে। জাল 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 দিয়ে ধরেছি, খেওলা জাল দিয়ে খেমল মেরে ধরে নিয়েছি।
ওখানে একটা ডোম পড়েছিল পুকুরে, তাই সেটা দেখলাম। এবার ডুবে গেছে, এবার আমরা সেটাও পুলিশ এসে উদ্ধার করে নিয়ে চলে গেছে। এইটাই দেখেছি আমরা।
পাশেই তো বাংলাদেশ, তার আগে এরকম ভাবে দেখতে পাই
না না, কখনো আর ওরম জিনিস চোখই দেখিনি।
না, কোনোদিন দেখিনি, আজকে দেখলাম।
তা ভয় লাগবে তো, ওরকম একটা জিনিস পড়লে ভয় লাগবেই তো।
হ্যাঁ, ভয় তো লাগবে।
ভয় করে না, আমরা সারা রাত তো ঘুম না যে ওই জিনিসটা কী জিনিস। পুলিশ এসে বারবারই, তাহলে একটা যদি একটা বোম হতো তখন তো বাসটা তখন তো মরেই যেতাম।
একটা বোম হলে যেত, তো বোম পেয়ে যেত তো বাস্ট হয়ে যেত।
ওই জন্যে আমরা থানা সংবাদ দিয়ে আমরা বের করে দিচ্ছি।